মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন তোমাদেরকে বলা হয় মজলিসে স্থান প্রশস্ত করিয়া দাও, তখন তোমরা স্থান করিয়া দিও। আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করিয়া দিবেন। এবং যখন বলা হয় উঠিয়া যাও, তোমরা উঠিয়া যাইও। তোমাদের মধ্যে যাহারা ঈমান আনিয়াছে এবং যাহাদেরকে জ্ঞান দান করা হইয়াছে, আল্লাহ তাহাদেরকে মর্যাদায় উন্নত করিবেন। তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত। হে মুমিনগণ, তোমরা রাসূলের সঙ্গে চুপি চুপি কথা বলিতে চাহিলে তাহার পূর্বে সাদাকাহ প্রদান করিবে, ইহাই তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক। যদি তাহাতে অক্ষম হও, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।